এবারের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ অনেক রেকর্ড ভেঙে চুরে নতুন করে গড়েছে। রান বন্যার টুর্নামেন্টে যেভাবে দলটি রানের ফোয়ারা ছোটাচ্ছিল, তাতে সামাজিক মাধ্যমে দলটির পাশে রানরাইজার্স হায়দ্রাবাদ তকমাও জুটে যায়। অথচ খুনে ব্যাটিংয়ে সর্বোচ্চ ইনিংসের রেকর্ড গড়ে আবার সেই রেকর্ড ভাঙা হায়দ্রাবাদ গতকাল পাত্তাই পায়নি কলকাতা নাইট রাইডার্সের বোলারদের কাছে। ফাইনালের মঞ্চে আন্দ্রে রাসেল মিচেল স্টার্কদের দারুণ বোলিংয়ে অল্প রানেই গুটিয়ে যায় তারা। এই রান তাড়ায় খুব বেশি কষ্ট করতে হয়নি কলকাতার। জয় তুলে নিয়ে দশ বছর পর তারা উঁচিয়ে ধরে আইপিএল এর তৃতীয় শিরোপা। অনেকেই ভেবেছিল এবারের ফাইনালটা আইপিএল এর ইতিহাসের সেরা ফাইনাল হতে পারে, কারণ দু দলই সমানে সমান। তবে দর্শকদের সেই ধারণাকে ভুল প্রমাণ করেছে দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালের চ্যাম্পিয়নরা। ফাইনালে হায়দ্রাবাদকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে কলকাতা। চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করতে নেমে আঠারো ওভার তিন বল খেলে একশো তেরো রানে গুটিয়ে যায় হায়দ্রাবাদ। জবাব দিতে নেমে একশো চোদ্দ রানের লক্ষ্য কলকাতা টপকে গেছে দশ দশমিক তিন ওভারে। ভেঙ্কটেশ আয়ার সিঙ্গেল নিতেই পুরো কলকাতা ডাগ আউট ভেসে ওঠে শিরোপা জয়ের আনন্দে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
লিগ পর্বে শীর্ষে থাকা কলকাতা নাইট রাইডার্স সেরা সাফল্য নিয়ে আইপিএল শেষ করলো। বলিউড বাদশাহ শাহরুখ খানের দলের এটি তৃতীয় আইপিএল শিরোপা। এর আগে কলকাতা দুটি শিরোপা জিতেছিল দু হাজার বারো ও দু হাজার চোদ্দ সালে।